কেউ চায় না পরকালে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। সবাই চায় জান্নাতে যেতে। সারা জীবন বদ আমলের ভিতরে কাটালেও ইন্তেকালের আগ মুহূর্তেও যদি তাকে জিজ্ঞেস করা হয় তুমি কোথায় যেতে চাও, পাগল না হলে বলবে অবশ্যই জান্নাতে যেতে চাই। এবং জান্নাতীদের দাফন কাফন যেমন হয়, মুসলমানদের জানাজা যেমন হয়, তেমনটাই সে কামনা করে, এর বিপরীতটা কামনা করে না। সারা জীবন উল্টো পথেও যদি কাটায় আর তাকে জিজ্ঞেস করা হয় সারা জীবন তো নাস্তিকদের সাথে উঠা বসা করলে, তাদের সংলাপগুলোই আওড়ালে, তাদের ভাষাতেই কথা বললে, তো মৃত্যুর পর তোমাকে কি করা যায়, তুমি কোন পন্থা গ্রহণ করতে চাও যে তোমাকে কিভাবে সৎকার করা হবে, কিভাবে সমাহিত করা হবে, হিন্দুদের মতো পুড়িয়ে, খ্রিস্টানদের মতো কালো কাপড়ে জড়িয়ে, ঘন্টি বাজিয়ে, নাকি কেমনটা তুমি চাও? সে এক কথাই বলবে, কেন? আমার কাফন হবে, আমার জানাজা হবে, আমাকে সবাই কাঁধে করে নিয়ে কবরে রেখে আসবে, মুসলমানদের মতোই তো আমার হবে সব। বলে কি বলে না? বলেন, বলে। তার আত্মীয় স্বজনও যারা তাকে বাহবা দিয়েছে তারাও কখনো চায় না যে মুসলমানের কবরস্থানে তাকে দাফন করা হবে না, অন্য কোথাও পাঠানো হবে, তারাও এটা চায় না। অবাস্তব না বাস্তব? তো সকলেই চায় জান্নাতে যেতে। জান্নাতে যেতে হলে প্রধানতম যে চাবিটা, তার নাম হলো ঈমান। ঈমান যদি না থাকে জান্নাতে যাবার কোনো সুযোগ নাই। জান্নাতে যেতে হলে কি লাগবে? ঈমান লাগবে, মুমিন হওয়া লাগবে, মুসলমান হওয়া লাগবে। রমজান মাসে দিনের বেলায় সবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মদ খায়, এরকম লোককেও যদি জিজ্ঞেস করা হয় তুমি কি কাফের না মুসলমান, আর সারাদিন নামাজিদের পিছনে জিনিস ভরবার জন্য কি করতে থাকে, প্রস্তুতি নিতে থাকে, সেও কিন্তু দাবি করে যে সে মুসলমান।
তো কেউ দাবি করলেই কি সে মুসলমান হবে, না আল্লাহর খাতায় মুসলমান হবার জন্য কিছু যোগ্যতার দরকার আছে? আছে না নাই? আল্লাহর খাতায় মুসলমান হতে হলে কিছু বৈশিষ্ট্য লাগে, না হলে শুধু মুখেই মুসলমান হবে, কাজে মুসলমান হতে পারবে না। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, কাজের মুসলমান হওয়ার জন্য নিজেই নিজেকে যাচাই করে নিতে পারে প্রত্যেক মানুষ, আমি আসলে কি মুসলমান কি মুসলমান নই। অন্যের বলার দরকার নাই। প্রত্যেকেই চায় জান্নাতে যেতে, প্রত্যেকেই চায় মুসলমান থাকতে, ইমানদার থাকতে। প্রত্যেকেই যেহেতু চায়, তার নিজের কাছেই কোষ্ঠী পাথর দেওয়া আছে আল্লাহর নবীর পক্ষ থেকে, যে এই কোষ্ঠী পাথরে তুমি যদি উত্তীর্ণ হও তো মুসলমান, না হলে তুমি নামে মুসলমান, কামে অন্য কিছু। যে সমস্ত বিষয়গুলো দিয়ে নিজেকে যাচাই করা যায় আমি কি মুসলমান আছি কি নাই, তার ভিতরে অন্যতম একটা বিষয় আমি আপনাদের সামনে সে সংক্রান্ত একখানা হাদিস শরীফ পড়েছি, বিভিন্ন সনদের গুলো একসাথে মিলিয়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলমানরা এক শরীরের মতো। ইদাশতাকাত আইনুহু ইশতাকা কুল্লুহু, কোন ব্যক্তির যখন চোখ আক্রান্ত হয় তখন এই চোখের সমস্যা দূর করবার জন্য গোটা শরীর অস্থির হয়ে ওঠে। পা এই কথা বলে না, চোখ সমস্যা তো তোমার, ডাক্তারের কাছে আমি কেন হেঁটে যাব? মুখ একথা বলে না, চোখ সমস্যা তোমার, আমি কেন ডাক্তারের কাছে তোমার সমস্যার কথা বলবো? হাত একথা বলে না, চোখ সমস্যা তো তোমার, পকেট থেকে টাকা বের করে ডাক্তারের ভিজিট দেওয়া এবং ঔষধপত্র কিনবার জন্য আমি কেন নড়াচড়া করব? তোমার সমস্যা তুমি সামলাবা, আমার এখানে মাথা ব্যথা নাই। এই কথা কি বলে অন্য অঙ্গ প্রত্যঙ্গ? না, বরং এই চোখের ব্যথা সারাবার জন্য গোটা শরীর, যা দেখা যায় যে অর্গানগুলো আর যে অর্গানগুলো দেখা যায় না, তার মস্তিষ্ক, তার দিল সবকিছু অস্থির হয়ে ওঠে কিভাবে চোখটাকে ভালো করা যায়, চোখের সমস্যার সমাধান করা যায়। ঠিক না?
ইদাশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। নবীজি উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, একটা শরীরের যদি মাথা আক্রান্ত হয়, মাথা ব্যথা করে, গোটা শরীর তা ফিল করে, পা ডাক্তারের কাছে দৌড়াতে থাকে, মুখ ডাক্তারের কাছে সমস্যার কথা বলতে থাকে, আবার হাত এটার সমস্যা দূর করবার জন্য যা যা করা দরকার সে সমস্ত কাজগুলো করবার জন্য উঠে পড়ে লেগে যায়। গোটা শরীর নড়াচড়া করতে থাকে এই মাথার ব্যথা সারাবার জন্য। কেন? একই শরীরের অংশ। মাথা যেই শরীরের অংশ, হাতও সেই শরীরের অংশ। মাথা যেই শরীরের অংশ, পাও সেই শরীরের অংশ। মাথা যেই শরীরের অংশ, মস্তিষ্ক সেই শরীরের অংশ। মাথা যেই শরীরের অংশ, হার্ট, দিল, কলব সেই একই শরীরের অংশ। মেরে মোহতারাম দোস্ত, তো নবীজি উদাহরণ দিয়ে বুঝালেন, সমস্ত মুসলমানরা এক শরীরের মতো। বাংলাদেশের মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, পাকিস্তানের মুসলমান, আফগানিস্তানের মুসলমান, উজবেকিস্তানের মুসলমান, তুর্কমেনিস্তানের মুসলমান, তাজাকিস্তানের মুসলমান, কিরগিজিস্তানের মুসলমান, ইরানের মুসলমান, ইরাকের মুসলমান, সিরিয়ার মুসলমান, ইয়েমেনের মুসলমান, আরব আমিরাতের মুসলমান, সৌদি আরবের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, আমেরিকার মুসলমান, অস্ট্রেলিয়ার মুসলমান, ইংল্যান্ডের মুসলমান, যেখানেই মুসলমান থাক না কেন, সকল মুসলমান লাইক আ বডি, একটা শরীরের মতো। যদি কোনো এক অংশের মুসলমান আক্রান্ত হয়, গোটা পৃথিবীর মুসলমান সেই ব্যথা, সেই বেদনা, সেই কষ্টকে অনুভব করবে, ফিল করবে এবং সেই সমস্যা দূর করবার জন্য উঠে পড়ে লাগবে। আজকে যদি ফিলিস্তিনে মুসলমান আক্রান্ত হয়, তাহলে বাংলাদেশের মুসলমানের কষ্ট লাগে কেন, প্রতিবাদ করে কেন, সাহায্য পাঠানোর জন্য উঠে পড়ে লাগে কেন? কারণ সে মুসলিম বডির অংশ। ফিলিস্তিনিদের উপর যারা নির্যাতন করে, নিপীড়ন চালায়, তারা এবং তাদের দোসর, তাদের সহায়তাকারীদের পণ্য জিনিস বর্জন করে কেন? কারণ সে এক পয়সা দিয়েও শত্রুকে সাহায্য করতে রাজি নয়।
এক পয়সা দিয়েও সে শত্রুকে সাহায্য করতে রাজি নাই, কারণ সে জানে ফিলিস্তিনের উপরে আক্রমণ মানে আমার উপরে আক্রমণ। ফিলিস্তিনি মুসলমানকে হত্যা করা মানে আমাকে, আমার বাপ ভাইকে হত্যা করা। আমার বাপকে যারা হত্যা করার পরিকল্পনা আঁটে, তাদের পকেটে আমি এক পয়সা দিতে কখনো রাজি হব না, ঠিক কিনা? যদি কেউ রাজি হয় আর পকেটে স্বেচ্ছায় টাকা দেয়, বুঝতে হবে এ জারজ সন্তান সত্যিকারের সন্তান হতে পারে না, এ বেঈমান।